আচ্ছা ভাই, এখানে কি কি দামের ভিতর গাভী হতে পারে
এনে গাভি আপনার ধরেন সর্বনিম্ন উপরে হাইস্ট দাম ধরেন 3 লাখ আছে, 3.5 লাখ আছে।
সর্বনিম্ন?
নিম্ন আপনি ধরেন 1.5 লাখ নিচে একবারে।
আচ্ছা, এখানে কি জার্সি গাভী আছে মনে হচ্ছে?
হ্যাঁ জার্সি আছে, এই যে, হ্যাঁ জার্সি, Red jersey.
এই যে একেবারে রেড জার্সি নাকি? খুব সুন্দর। এর দুধ
এই গাভিটার দাম তা ধরেন আপনার 2 লাখের উপর দাম হবে।
2 লাখের উপরে। এর কি বাচ্চা?
এর বাচ্চা কোলে বাচ্চা হলে আপনার বাচ্চা দিছে ধরেন মাস দেড়েক, 2.5 বছর।
এটার দুধ কতটুকু হচ্ছে?
দুধ এখন সকালে হচ্ছে আপনার হলো, সকালে দুধ হচ্ছে আপনার 12 লিটার, আর বিকেলা ধরেন 9, 9.5।
হ্যাঁ, 12 লিটার। তার মানে প্রায় কত টাকা দাম বললেন এটা?
এরা দাম তা ধরেন 2 লাখের উপর দাম হবে,
2 লাখের উপরে। সুপ্রিয় দর্শক, এখানে 2 লক্ষ থেকে 3.5 লক্ষ টাকা পর্যন্ত গাভী পাওয়া যায়।
3.5 লাখ পর্যন্ত দাম আছে।
সুপ্রিয় দর্শক, সাথেই থাকুন। আচ্ছা, অন্য কোনো একটা।